হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা Ek Pyaar Ka Nagma Hain। তো এই গানটা হুম তো যে কটা কর্ড ইউজ করেছি, ঠিক আছে, যে কটা বলা ভুল, বেশি না, দুটো তিনটে কর্ডই ইউজ করা হয়েছে, ঠিক আছে। যেমন সি মেজর, এদিকে ডায়াগ্রামে দিচ্ছি দেখো, C major, F major and G major. সামান্য তিনটে কর্ড আমি রেখেছি। গানটা একদম তোমরা খুব ইজিলি প্লে করতে পারবে। আর তিনটেই আছে ওপেন কর্ড, ঠিক আছে। যারা কর্ড চেঞ্জ করতে পারছো, মানে একদম বিগিনার্স আছে, তোমরা সুপার বিগিনার্স থেকেও মিডিয়াম যারা বিগিনার্স আছো, তো তোমাদের খুব ইজিলি এই গানটা, ঠিক আছে। তো কর্ডটা খুবই ইজি অ্যান্ড রিদিমটা একটু তোমাদের টাফ হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আমি দুটো রিদিম দেখাবো, ঠিক আছে। তো যেটা বেটার লাগবে যে রিদিমটা, সেই রিদিমটাও দেখাবো, অ্যান্ড যেটা নর্মাল বেশি কি কি প্যার কা নগমা, এই রিদিমটা down down up up down up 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 down down up up down up, এই রিদিমটা তোমরা একদম বিগিনার্সরা পারবে বাজাতে, ঠিক আছে। আর যারা একটু বেটার রিদিম পারছো, তো তোমরা এই রিদিমটা প্লে করবে, down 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 up down up down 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 up down up down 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 up down up down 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 up down up. তো এই রিদিমটা প্লে করলে এই দুটো রিদিমের মধ্যে গানটা একদম খুব ইজিলি প্লে হবে, ঠিক আছে। তো সি মেজর তোমরা এখানে ধরবে, জি মেজর এখানে ধরবে, এফ মেজর এখানে ধরবে, যারা একদম বার কর্ড পারো না। আর যারা একটু বার কর্ড পারছো, যেমন আমি সি মেজর এখানে ধরছি, আর এফ মেজর এখানে ধরছি, জি মেজর এখানে ধরছি। হ্যাঁ, কিছু কিছু টাইমে কিছু কিছু সময়ে এ শার্প মেজর কর্ডটা ইউজ হচ্ছে, যেটা তোমরা এখানে এ মেজর আর এক ঘর পরে এভাবে এগিয়ে দিলে এ শার্প। ভালো করে আমি ডায়াগ্রামটা দিচ্ছি, দেখো এ শার্প মেজর। হুম তো এটা তোমরা কয়েকটা ক্ষণিকের জন্য, ঠিক আছে, এ শার্প মেজর আমি পারলে এখানেও ধরতে পারো, যারা বার কর্ড ধরবে আর যারা ওপেন কর্ড ধরবে, তো একটা ঘর পেরিয়ে এ শার্প, বোঝা গেল? তো এই তিনটে কর্ডের মধ্যে থেকে গানটাকে খুব ইজিলি তোমরা প্লে করতে পারবে। দেখো এবার কথা হচ্ছে একদম স্টেপ বাই স্টেপ দেখো, আমি একদম গেয়ে হামিং করে বুঝিয়ে দেবো, আর এদিকে কর্ডটা দেবো, ভয়েসটাকে জাজ করবে না। দেখো, Ek Pyaar Ka Nagma Hain, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। তো এই যে এত সুন্দর একটা মুহূর্তের গানটা দেখো, সি মেজর থেকে শুরু হচ্ছে। দেখো সি মেজর, Ek Pyaar Ka নগ নগ, এফ মেজর নগমা হ্যায়, আবার ব্যাক টু হ্যাতে সি মেজর। হুম মজু কি রওয়ানি হ্যায়, মজু সি মেজর কি রওয়ানিতে এফ মেজর হ্যায়। তারপর জিন্দেগি और জি মেজর, জিন্দেগি জিন্দেগি এই জায়গাতে বিটটা পড়বে, ওর আগে নয়। জিন্দেগি और কুছ ভি নেহি, নেহি কথাতে এফ মেজর, তেরি মেরি জি মেজর কাহানি হ্যায় সি মেজর। বোঝা গেল? একদম স্লো মোশনে ভালো করে দেখলে। তো এবার আমি রিদিম নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে কর্ডগুলো চেঞ্জ করবে, খুব ইজি। দেখো, Ek Pyaar Ka Nagma Hain, की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, Ek Pyaar Ka Nagma Hain, ला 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 ला, Ek Pyaar Ka Nagma Hain. হলো তো সি জি এফ এই কটা কর্ডের মধ্যেই ফার্স্ট পার্টটা খুব ইজিলি কভার হলো, ঠিক আছে? তো সি মেজরগুলোকে তোমরা যখন ধরবে, এইখানে যদি পারো এই রিদমটা প্লে করে Ek Pyaar Ka Nagma Hain, এক্ষেত্রে যখন বাজায় তোমরা এই প্রেস করে করে, মানে এরকমভাবে গানটাকে প্রেস করে করে বাজালে ওই কাটা কাটা মিউট অপশানটা সাউন্ডটা আসবে। আর আমি বার করে বাজাচ্ছি বলে আরও বেটার সাউন্ডটা আসছে। তোমরা যারা ওপেন করে বাজাবে তোমরা এভাবে প্লে করবে, ঠিক আছে? তো এটা গেল গানটার ফার্স্ট পার্টটা। এরপর সেকেন্ড পার্টটা, সেকেন্ড পার্টটা শুরু হবে জি মেজর, সি মেজর থেকে, ঠিক আছে? তো দেখো, কুছ পা কর খোনা হ্যায়, কুছ খো কর পানা হ্যায়, জীবন কা মতলব তো আনা और জানা হ্যায়। তো কি কর্ড ইউজ করলাম দেখো, কুছ পা কর খোনা হ্যায় জি মেজর, তাহলে সি মেজর, কুছ পা কর খোনা হ্যায়, হ্যাঁ কথাতে জি মেজর, তারপর আবার সি মেজর, কুছ খো কর পানা হ্যায়, পানা হেতে জি মেজর, জীবন কা, জীবন কাতে এ শার্প বি ফ্ল্যাট যেটাকে বলি, এখানেও ধরতে পারো অথবা এখানেও ধরতে পারো। জীবন কা মতলব তো, মতলব তো কথাতে এফ মেজর, আনা और জি মেজর, জানা হ্যায়, হ্যাঁতে আবার সি মেজর। হুম, তারপর দো পল কা জীবন সে, দো পল কা সি মেজর, জীবন, জীবনতে এফ মেজর, সে কথাতে আবার সি মেজর, দো পল কা জীবন সে এক উম্র চুরানি হ্যায়, এক উম্র সি মেজর, চুরানিতে এফ মেজর অ্যান্ড হ্যাতে আবার সি মেজর। তারপর জিন্দেগি और কুছ ভি नहीं, नहीं কথাতে এফ মেজর, তেরি মেরি জি মেজর, কাহানি হ্যায় হ্যাতে সি মেজর, ঠিক আছে? তো এটা রিদিম সহ কিভাবে হবে দেখো, সি থেকে শুরু হচ্ছে, কুছ পা কর খোনা হ্যায়, কুছ খো কর পানা হ্যায়, জীবন কা মতলব তো আনা और জানা হ্যায়, দো पल के जीवन से एक उम्र चुरानी है, जिंदगी और कुछ भी नहीं तेरी मेरी कहानी है, Ek Pyaar Ka Nagma Hain. হলো তো এইভাবে একদম খুব ইজিলি গানটাকে তোমরা কভার করো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এরপর থার্ড পার্টটা দেখো, থার্ড পার্টটা কি আসছে, তু ধার নদিয়া কি জি মেজর, मैं तेरा किनारा हूँ सी मेजर, हम्म तू मेरा सहारा है, ऐसा तू मेरा सहारा আবার है ते एफ मेजर, मैं तेरा मैं तेरा ते जी मेजर, सुधारा हूँ ते सी मेजर। হুম তারপর आँखों की समुंदर से, आँखों की सी मेजर, समुंदर एफ দিয়ে আবার ব্যাক টু সি है, आंसू का पानी, आंसू सी पानी তে এফ পানি है है তে সি মেজর। তারপর আবার जिंदगी और जी मेजर कुछ भी नहीं, जिंदगी कुछ भी नहीं थी एफ मेजर, तेरी मेरी जी मेजर कहानी है। বুঝতে পারলে? এইরকম ভাবে পার্টটা যেরকম ভাবে, তাহলে রিদিম সহ প্লে করলে কি হবে, তু ধার নদিয়া কি मैं तेरा किनारा हूँ, तू मेरा ला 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 ला, आँखों में समंदर का आंसू का पानी है, जिंदगी और कुछ भी नहीं तेरी मेरी कहानी है, Ek Pyaar Ka Nagma Hain, मजनू की रवानी है, जिंदगी और कुछ भी नहीं तेरी मेरी कहानी है, ला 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 ला। ওকে, তো ভিডিওটা সম্পূর্ণ এইভাবেই তোমরা গানটা প্লে করো, কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আসছি আবার নতুন গানের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।